ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু কুন্না জুলুসান মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইয়াতলুউ আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ। হযরত আনাস ইবনে মালিক বলেন, আমরা সাহাবীদের একদল নবীজির সাথেই বসা ছিলাম এক মজলিসে। হঠাৎ করে আল্লাহর হাবিব বলে উঠলেন, ইয়াতলুউ আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ। ও সাহাবীরা, এখন তোমাদের মাঝে একজন জান্নাতি লোক আগমন করবে। এখন যেই লোকটা হেঁটে হেঁটে এই মজলিসে এসে বসবে সাহাবীরা, সে সাধারণ কেউ না, সে একজন জান্নাতি। ফাতালা রাজুলুম মিনাল আনসার, আমরা দেখলাম একজন আনসারী সাহাবী আগমন করেছে। ফেমাস কেউ না, আননোন পার্সোনালিটির একজন মানুষ। তানতিফু লিহিয়াতুহু মিন উদুইহি, কেবল নতুন ওযু করেছে, ওযুর পানিগুলি দাড়ি বেয়ে বেয়ে টপ টপ করে ঝরছে। কদ তাআল্লাকান আলাইহি ফি ইয়াদিহি শিমাল, আর বাম হাতে তার জুতাটারে লটকে নিয়ে আসছে। সুবহানাল্লাহ পড়েন। গেল প্রথম দিন। ফালাম্মা কানাল গাদু, দ্বিতীয় দিন যখন আগমন করলো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলা যালিক, আল্লাহর হাবিব একই কথা বললেন। ইয়াতলু আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ, ও সাহাবীরা, এখন তোমাদের মাঝে একজন জান্নাতি লোক আগমন করবে। যেই লোকটা এসে এই মজলিসে বসবে সে সাধারণ কেউ না, সে একজন জান্নাতি। ফাতালা যালিকার রাজুল আলা মিসলি হালিহিল উলা, ওই একই সাহাবীরে দেখলাম আগমন করেছে একই অবস্থায়। তানতিফু লিহিয়াতুহু মিন উদুহি, দাড়ি বেয়ে বেয়ে তার ওজুর পানিগুলি টপ টপ করে ঝরছে। কদ তাআল্লাকান আলাইহি ফি ইয়াদিহি শিমাল, আর বাম হাতে তার জুতা ঝুলাই নিয়ে এসেছেন। তবে কিছু কিছু মুহাদ্দিসিন ব্যাখ্যা করছেন জুতাটারে দুই ভাঁজ করে, জুতা ভাঁজ করে না, এরকম দুই ভাঁজ করে বগলের তলে নিয়ে আসছেন। এটা কিছু কিছু মুহাদ্দিসিন ব্যাখ্যা করছেন। তা আমার কেন যে এই ব্যাখ্যার সাথে আমার দিলটা নেই, এর কারণ হলো আপনারা যারা এখানে পঞ্চাশ ষাট বছরের বয়স যাদের আছে এরা ভালো বলতে পারবেন। আগের কালে আমাদের দেশের বাজারগুলি রাত্রে বা সন্ধ্যার পরে জমতো বেশি, ঠিক না? রাত দশটায় পচা মাছ কিনায় না, ঘরের ভিতরে অশান্তি, এরকম অবস্থা ছিল। আমি নিজে দেখছি কিছু মানুষদের স্যান্ডো গেঞ্জি একটা গায়ে দিয়া পাঞ্জাবিটার গায়ে দিত না, ঝুলাই এগার উপর, হ্যাঁ, এক হাতে ব্যাগ নিয়ে আর জুতা বগলের তলে নিয়ে যায়, তা আমি দেখছি। তো এটা তো দেড় হাজার বছর আগের কথা, তো এই ব্যাখ্যাও মিলতে পারে। সুবহানাল্লাহ কইবেন না? কদিন গেল? দুই দিন। ফালাম্মা কানা আল-ইয়াউমুস সালিস, তৃতীয় দিন যখন আগমন করলো, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলা মাকালাতিহি আয়দান, আল্লাহর হাবিব প্রথম দুই দিনের মতো একই কথা বললেন, আর একই সাহাবীর একই অবস্থায় তৃতীয় দিনে দেখা গেল। ফালাম্মা কামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব যখন তৃতীয় দিন মজলিস সেরে দাঁড়ালেন, তাবিআহু আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস ওই সাহাবীরে ফলো করতে লাগলেন। সাহাবীর ঘর কোথায়, বাড়ি কোথায়, কি তার পরিচয়, একবার না দুইবার না তিন তিনবার জান্নাতি সনদ পেয়েছে। এই সাহাবীর পরিচয় কি, বাড়ি কোথায় আমাকে জানতে হবে, কোন আমলের কারণে জান্নাতি হয়েছে সেটা জেনে আমি আমর ইবনুল আস জান্নাতি হওয়ার চেষ্টা চালাবো। আমর ইবনুল আস প্রথম দিন গিয়ে তার ঘর বাড়ি চিনে এসেছেন। কয়েকদিন পরে গিয়ে ওই আনসারী সাহাবীর বাড়িতে গিয়ে হাজির, সালাম দিয়ে বললেন, ভাই আমি একটি বিপদে পড়ে তোমার বাড়িতে আসছি। ইন্নী লাহাইতু আবি, আমি আমার বাবার সাথে ঝগড়া লাগাইছি, ঝগড়ায় কোনো ঝামেলা ছিল না। ফাআকসামতু আল্লা আদখুলা আলাইহি সালাসান, আমি ঝগড়ার ভেতরে কসম খেয়ে বলেছি, আব্বা আমি আপনার বাড়ির চৌকাঠ আর তিন দিনেও পাড়াবো না। এই কথা বলে এখন বিপদে পড়ে গেছি, আমি কই যাবো মাথায় আসতেছে না। ভাইরে তিন দিন কি তুমি তোমার বাড়িতে আমার মেহমান হিসেবে রাখবা? সুবহানাল্লাহ কইবেন না? আনসারী সাহাবী বলেন, আহলান ওয়া সাহলান মারহাবান B, you can stay with me and my family, no problem. থাকো আমার সাথে তো থাকবা তিন দিন। সুবহানাল্লাহ কইতেন না? আমর ইবনুল আস বলেন, চান্স পায় ঢুকে গেলাম। এবার সাহাবীর পেছনে গোয়েন্দার মতো তিনি ঘুরতেছেন, চোখগুলি যেন তার সিসি ক্যামেরা। বলে প্রথম দিন কিউরিয়াস হয়ে তার পেছনে ঘুরলাম, দেখি কি আমল করে। দেখলাম না সাহাবী কোনো আমল করে না, ভাবলাম রাতের বেলায় করবে। আমি যা করি সাহাবীও তা করে। সাহাবী এশারের নামাজের পরে বিড়বিড় করে কি যেন বলে বিছানায় ঘুমায় গেল। আমি ভাবলাম দ্বিতীয় দিন করবে। দ্বিতীয় দিন ঘুরলাম, আমি যা করি সাহাবীও করে, কোনো এক্সট্রা আমল দেখি না। ভাবলাম দ্বিতীয় রাতে করবে, না তাও করে না। ভাবলাম তৃতীয় দিন করবে। সারাদিন কিউরিওসিটি নিয়ে তার পিছনে ঘুরলাম, না সাহাবী তো কোনো আমল করে না। আমার ভেতরে আরো হতাশা বাড়লো। তিন তিনবার সাহাবী জান্নাতি সনদ পেল, কিন্তু আমি তো তার ভেতরে ভিন্ন কোনো আমল দেখি না। তাহলে কি আমল আছে? মনে হয় দুই রাতে আমি ঘুমায় তার আমলটা মিস্টেক করেছি। আজকের রাতে সাহাবী ঘুমায় ঘুমাক, আমি আমর ইবনুল আস আর ঘুমাবো না।
আমর ইবনুল আস বলেন, সাহাবী শীত পড়া ঘুম দিছে, ঘুমায় পড়ছে এশারের পরে। আমি পাহারা দিতে দিতে ফজর বানায় দিলাম, দেখলাম সাহাবীর তো কোনো আমল নাই। চতুর্থ দিন বিদায় নেওয়ার পালা, ফজরের নামাজের পরে আমি আমর ইবনুল আস তার হাত ধরলাম। এরপরে বললাম, ভাই রে, আমার তোমার সাথে কিছু পার্সোনাল কথা আছে। আমি তোমার সাথে কিছু কৌশল খাটিয়েছি, আমার বাবার সাথে ঝগড়া হয়েছে ঠিক, কিন্তু এমন কোনো ঝগড়া হয় নাই যে তোমার বাড়িতে আশ্রয় নিতে হবে। তোমার কি মনে পড়ে আল্লাহর হাবিব এক মজলিসে তিন তিনবার বলেছিলেন, ইয়াতলু আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ, ও সাহাবীরা, তোমাদের মাঝে এখন একজন জান্নাতি লোক আগমন করবে। যেই লোকটা এখন আসবে সে সাধারণ কেউ না, সে একজন জান্নাতি। ফাতালাতা আনতা সালাসা মিরারিন, এ কথা বলার পরে তুমি তিনবার এসেছিলে। আমার দিনের তামান্না জল্পনা কল্পনা ছিল কি আমল তোমার, ফাক্তাদিবি, সেটা আমি জেনে আমি আমর ইবনুল আস আমল করব, আমিও তোমার মতো জান্নাতি হয়ে যাব। কিন্তু ভাইরে, তিন দিন আমি তোমার পেছনে খাটলাম, এমন তো কোনো আমল পেলাম না। ও আনসারী সাহাবী, তাহলে আমারে বলো কি এমন আমলের কারণে নবীজি তোমারে জান্নাতি বলেছেন? এবার আনসারী সাহাবী বললেন, আমর ইবনুল আস, এমন কোন আমল আমার আছে কিনা আমি নিজেই জানি না, তবে আমর ইবনুল আস প্রত্যেক দিন যখন আমি ঘুমোতে যাই বিছানায়, আমি আল্লাহরে ডাক দিয়ে বলি, আল্লাহ, তোমার যে বান্দা আমারে কষ্ট দিয়েছে, আমার হক মেরেছে, আমার প্রতি জুলুম করেছে, আমি কোনো দাবি রাখলাম না, আমি তোমার জন্য তারে মাফ করে দিলাম, তুমি আমারও মাফ করো, তারেও মাফ করে দাও। আমর ইবনুল আস বলেন, এই তো সে আমল পেয়ে গেলাম, যে কারণে একবার না, দুইবার না, তিন তিনবার আল্লাহর হাবিব তার নূরের জামানে তোমার জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। আর এক বর্ণনা আছে, আমি মানুষকে ক্ষমা করি আর মানুষের ভালো দেখলে আমি হিংসা করি না। এই দুই কারণে আল্লাহর হাবিবের নূরের জামানায় তার নূরের জবান থেকে আমি তিন তিনবার জান্নাতি সনদ পেয়েছি। চিল্লা এখন সুবহানাল্লাহ। তাহলে ক্ষমা করবেন নাকি দ্বন্দ্ব বাড়াবেন? হ্যাঁ।